তাই এই যে শুনলাম বলে, এই যে ফাহিম বলে নাকি গান বলে অনেক সুন্দর বলে পারে।
সেই গান জানে।
সেই গান জানে?
সেই গান।
ইরে আল্লাহ। তুমি সুখে থাকো ও নন্দিনী, তুমি সুখে থাকো ও নন্দিনী, ভেঙে যাও এই মন, সুখে থাকো আজীবন, সোনার খাঁচায় হয়ে বন্দিনী, তুমি সুখে থাকো ও নন্দিনী। ছোট ভাই, তোমার কাছে আসলাম, আমি একটু সুর দেখলাম, আমার গলার সুরটা কি রকম।
হ্যাঁ।
তা এলাকাত শুনতেছি তুমি বলে গান বলে পারো, অনেক সুন্দর সুন্দর গান করতে পারো, তাই একটা আমাদেরকে গান শোনাও না কে, শুনি দেখি কি রকম গান পারো তুমি।
আচ্ছা, ইনশাল্লাহ।
কইতে পারবা?
হ্যাঁ।
তা বলো দেখি।
আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে, তুই ছাড়া এ আমার আজ ভেতরটা জ্বলে। আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে, তুই ছাড়া এ আমার আজ ভেতরটা জ্বলে। আমার পুড়ছে পুরুক বুক, তুই কুড়া রে তোর সুখ, আরে মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ। আমার মৃত আত্মাটা তোরে ডাকবে একদিন খুব, ওরে দেখবো সেদিন তুই ওরে কেমনে রবি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম
আসসালাম। ভাই, এখানে কি দেখতেছেন?
আসলে গান শুনতেছি ভাই।
আরে ভাই, আপনাদেরকে দুইজনকে ভাই আমি খুঁজতেছি ভাই।
ও আচ্ছা, আচ্ছা।
তাই এই যে শুনলাম বলে, এই যে ফাহিম বলে নাকি গান বলে অনেক সুন্দর বলে পারে।
সেই গান জানে।
সেই গান জানে?
সেই গান।
ইরে আল্লাহ, আপনি শুনছিলেন? আপনি শুনছিলেন?
আরে শুনছি, পুরো ভাইরালে।
তো ছোট ভাই, একটু আমাকে একটু শোনাও, আমি তো তোমার গান তো কোনোদিন শুনলাম না, একটু শোনাও দেখি, একটা গান বলো।
আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে, তুই ছাড়া এ আমার আজ ভেতরটা জ্বলে। আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে, তুই ছাড়া এ আমার আজ ভেতরটা জ্বলে। তুই হিনায় আমিটা তিলে তিলে যাচ্ছি পুড়ে, তুই ছাড়া এ আমার আজ ভেতরটা জ্বলে। আমার পুড়ছে পুরুক বুক, তুই কুড়া রে তোর সুখ, আরে মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ। আমার মৃত আত্মাটা তোরে ডাকবে একদিন খুব, ওরে দেখবো সেদিন তুই ওরে কেমনে রবি চুপ। আমার মৃত আত্মাটা তোরে ডাকবে একদিন খুব, আমি দেখবো সেদিন তুই ওরে কেমনে রবি চুপ। আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে, তুই ছাড়া এ আমার আজ ভেতরটা জ্বলে।
শেষ। ও, হাতের তালি দাও একটা, সুন্দর হয়েছে। ধন্যবাদ ছোট ভাই, ভালো থাকো।
ইনশাল্লাহ।